আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়করা তারা আগামীকাল 5 সেপ্টেম্বর এই দিনটাকে শহীদি মার্চ পালন করার জন্য তারা ঘোষণা দিয়েছে। এই ঘোষণার সাথে আমি মনে করি আমরা সবার একমত হওয়া উচিত। স্বৈরাচারী হাসিনা এই দেশ থেকে পালিয়েছে 5 অগাস্ট, আগামীকাল এক মাস পূর্ণ হবে। এই এক মাস যারা শহীদ হয়েছে সেই পরিবার বোঝে সন্তান হারানোর যন্ত্রণা, স্বামী হারানোর যন্ত্রণা, বাবা হারানোর যন্ত্রণা, শিশু হারানোর যন্ত্রণা, মা হারানোর যন্ত্রণা, বোন হারানোর যন্ত্রণা কত কঠিন। যেই পরিবারের সন্তানটার একটা হাত চলে গেছে অথবা একটা চোখ বা দুটো চোখ চলে গেছে, বছরের পর বছর যাদেরকে পঙ্গু হয়ে থাকতে হবে, এরকম হাজার হাজার পরিবার আছে। কারো স্বামী, কারো ভাই, কারো বোন, কারো ছেলে পঙ্গুত্ব বরণ করেছে। এই পরিবারগুলো বোঝে খুনি হাসিনা কি অন্যায়টা করে দেশ থেকে পালিয়েছে। সেই ক্ষেত্রে আগামীকালকের দিনটাকে এক মাস পূর্ণ হিসাবে, শহীদি মার্চ হিসেবে এটাকে পালন করার উদ্দেশ্যই হলো খুনি হাসিনার অপরাধগুলোকে হৃদয়ের ভেতরে ধারণ করা। ধারণের অর্থ হচ্ছে রিমাইন্ড করা, মনে করা, স্মরণ করা, যাতে করে এরকম খুনি বা ডাইনি বাংলাদেশে কখনো স্থান না পায়। এই কারণে জনগণের মাঝে এটাকে মাঝে মাঝে রিমেম্বার করে দেওয়া, রিমাইন্ড করে দেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আগামীকালকে শহীদি মার্চ হিসেবে দিনটাকে সেলিব্রেট করা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে ছাত্র আন্দোলনের, বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কদেরকে বলবো, অবশ্যই নামটা যেহেতু তোমরা রেখেছো শহীদি মার্চ, অবশ্যই দুরাকাত নামাজ পড়ে এই প্রতিটি শহীদদের জন্য দোয়া করা এবং যারা আহত আছে তাদের সুস্থতার জন্য দোয়া করা আমাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। সেই সাথে খুনি হাসিনার মতো আর কেউ যেন স্বৈরাচারী হতে না পারে, তার জন্য আল্লাহ তাআলার কাছে সাহায্য ভিক্ষে চাওয়া। আমরা আশা করি শহীদি মার্চ আমরা আগামীকাল পালন করতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।